তো ওয়েবসাইটটা কাস্টমারের ডিমান্ডে বানাইলাম। তো দেখুন এখানে রেজিস্টার করুন, দেন হচ্ছে এখানে লগ ইন করুন আছে। লগ ইন করলে এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে পারবে। তো দেখুন আমি এখানে লগ ইন করতেছি টিভি। আচ্ছা, এখানে আমি লগ ইন করলাম। দেন লগ ইন করার পরে এখানে লগ ইন সাকসেস একটা ইয়ে আসবে। এখানে দেখুন প্রোডাক্ট আছে, এগুলো কিনতে পারবে। দেন হচ্ছে আমার পোর্টফোলিও, এ দেখুন আমি কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারি, এখান থেকে আবার সেল করতে পারবো। এরকম সিস্টেম এখানে বানানো হয়েছে। দেন এখানে টাকা জমা দেওয়ার অপশন আছে, দেন হচ্ছে উত্তোলন, দেন হচ্ছে এখানে লগ আউট। তো এরকম কিন্তু এখানে অপশন আছে। তো এখানে দেখুন আরেকটা জিনিস দেখাই, অ্যাডমিন লগ ইন। অ্যাডমিন log ইনটা আপনাদেরকে দেখাই। অ্যাডমিন, সো এখানে আমি অ্যাডমিন লগ ইনটা করে নিই। সো দেখুন এখানে কিন্তু অ্যাডমিন ইন্টারফেসে সব কিছু আছে। এই যে দেখুন পণ্যের মূল্য নির্ধারণ, এটা আর কি শেয়ার মার্কেটের মতো টাইপের। তো এখানে পণ্য যোগ করণও আছে। তো যারা ওয়েবসাইটে কাস্টমাইজ করে বানাতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমরা চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন। কাস্টমাইজ ওয়েবসাইট আমরা কিন্তু বানিয়ে থাকি।